পুত্র সন্তান এক বংশের প্রদীপ হয়, তাহলে কন্যা সন্তান দু বংশের প্রদীপ, তাই না? খুব দামি কথা বললাম। মেয়ে সন্তান জন্মালে লোকে অনেক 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 অ্যাংরি প্রকাশ পায়, মনক্ষুণ্ণ হয়, একটা মেয়ে সন্তান হলো। কিন্তু সে মেয়ে সন্তান হচ্ছে দুটো সংসারের প্রদীপ। জীবনে সুখী থাকার দুটো উপায় আছে। নাম্বার 1, ভুলে যাও তাকে যাকে তুমি ক্ষমা করতে পারবে না। নাম্বার 2, ক্ষমা করে দাও তাকে যাকে তুমি ভুলতে পারবে না। একটা কথা মনে রেখো, যার যোগ্যতা যত কম তার অহংকার তত বেশি। কথা বলা শিখবে। একটা মানুষের 2 বছর সময় লাগে কথা বলা শিখতে, কিন্তু কোথায় কি বলতে হয় এটা শিখতে একটা মানুষের সারা জীবন লেগে যায়। জীবনে এমন কিছু করো যাতে আজকে যে তোমার ফোন রিসিভ করছে না, কাল যেন সে তোমাকে গুগলে সার্চ করে। আসলে কেউ কাউকে ভুলে যায় না, শুধু প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। বিশ্বাস, তাই না? বছরের পর বছর লেগে যায় অর্জন করতে, কিন্তু হারিয়ে ফেলতে 1 সেকেন্ড সময় লাগে না, তাই না? জীবনে এমন কিছু করতে হয়, আজকে যে তোমার ফোন রিসিভ করছে না, যেটা বললাম আবারও বলছি, তারা যেন গুগলে থেকে তোমায় সার্চ করে। আসলে কেউ কাউকে ভুলে যায় না, শুধু প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। বিশ্বাস বছরের পর বছর লেগে যায় অর্জন করতে, কিন্তু হারিয়ে ফেলতে 1 সেকেন্ডও সময় লাগে না। সময় বড় মূল্যবান জিনিস। যারা সময় সঠিক সময় সঠিক লাগায়, পৃথিবী তাকে কোনো শক্তি নিয়ে পরাস্ত করে। যিনি যত আঘাত পাবে, নিজে তত কাছের মানুষকে চিনতে পারবে। কাউকে ভালোবাসাটা কঠিন নয়, কারোর মনে কঠিন হলো ভালোবাসা সৃষ্টি করা। কাউকে ধোকা দিলে ভেবো না সে বোকা ছিল, ভেবে চাও সে তোমায় বিশ্বাস করেছিল, তার যোগ্য তুমি ছিলে না। তুমি যদি সঠিক হও তাহলে তোমার রাগ করার কোনো কারণ নেই, আর যদি ভুল হও তাহলে তোমার রাগ করার কোনো অধিকার নেই। তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক হলো তোমার করা শেষ ভুলটি। তাই নিজের ভুল থেকে শিক্ষা নাও, তাই না? দড়ির উপর যারা হাঁটে তার নাম হচ্ছে সার্কাস, অশান্তির উপর হাঁটলে তার নাম হচ্ছে জীবন, তাই না? মনে রেখো, যখন তুমি অন্যের দিকে একটা আঙ্গুল তুলবে, ঠিক তখনই তোমার নিজের দিকে 3টে আঙ্গুল তেড়ে আসবে। তাই কারোর উপর আঙ্গুল তোলার আগে 10 বার ভাবো। কেউ একজন বলে গেছেন, জীবনটা কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো।
আরে মন কোনো ডাস্টবিন নয় যেখানে ঘৃণা রাগ রাখতে হবে। মন হলো একটা অমূল্য সম্পদ গড়া একটা বাক্স। সেটা যদি রাখতে হয় সেখানে ভালোবাসা, প্রেম আর কিছু মিষ্টি স্মৃতি রাখার চেষ্টা করতে হয়। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতিটাকে বোঝা ততটাই কঠিন। মনে রেখো, পুত্র সন্তান এক বংশের প্রদীপ হয়, তাহলে কন্যা সন্তান দু বংশের প্রদীপ, তাই না? খুব দামি কথা বললাম। মেয়ে সন্তান জন্মালে লোকে অনেক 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 অ্যাংরি প্রকাশ পায়, মনক্ষুণ্ণ হয়, একটা মেয়ে সন্তান হলো, কিন্তু সে মেয়ে সন্তান হচ্ছে দুটো সংসারের প্রদীপ, তাই না? আজকের কথাগুলো কেমন লাগলো অবশ্যই বলবে। খুব সংক্ষেপে একটা ভিডিও নিয়ে এসেছি, কারণ লং ভিডিওতে তোমরা অনেক বোরিং হয়ে যাও, আমাকে অনেকে বলেছো, তথাপি তার জন্য একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম। আর সত্যি ভিডিওটা যদি ভালো লাগে ছোট্টের উপর একটু ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। আর অবশ্যই আরও ভালো ভালো ভিডিও, ভালো ভালো কথা নিয়ে আসছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেককে আমার ভালোবাসা থাকলো। শুভ রবিবার, আনন্দ করো, ফুর্তি করো। নমস্কার।